বীর সুভাষ, কবি সুজান mithi। এ আমাদের দেশের মাটি, মহান প্রাণের মস্ত দান। এ আমাদের ভারতবর্ষ, সবুজ ছায়ায় আলোর গান। জন্মেছিলেন বীর নেতাজি, শিকল যখন মায়ের পায়, বুক জোড়া তার বিষম সাহস, জীর্ণ জরাও সাহস পায়। ভয় পেয়ে যায় শত্রু প্রবল, আগুন এমন বীর সুভাষ। ভারত মাতা ঠিক বুঝে যান, তার পাঁজরেই বজ্রবাস। বুকের ভেতর প্রবল তেজ, উষ্ণ যখন তোমার শ্বাস, অন্যায় ঠিক যেন তখন তোমার বুকেই বীর সুভাষ। অন্যায় ঠিক যেন তখন তোমার বুকেই বীর সুভাষ। নমস্কার।